দ্বিতীয়বারের মতো Rohingya ক্যাম্পে এলেন জাতিসংঘ মহাসচিব। প্রাণ খুলে কথা বলেন এখানকার বাসিন্দাদের সঙ্গে। সাত বছর আগে যে দুঃখ দুর্দশা দেখে গিয়েছিলেন তা কমেনি এতটুকু, বরং মানবিক সহায়তা কমে যাওয়ায় বেড়েছে উদ্বেগ। শুক্রবার ঘড়ির কাঁটায় দুপুর প্রায় সোয়া দুইটা উখিয়ার আঠারো নম্বর ক্যাম্পে যান আন্তোনিও গুতেরেস। শুরুতে ইউনিসেফের লার্নিং সেন্টার ঘুরে দেখেন তিনি। পরে রোহিঙ্গাদের খাদ্য ও পুষ্টি বিষয়ে তথ্য উপস্থাপন করা হয় জাতিসংঘ মহাসচিবের কাছে। Rohingya শিশুদের সঙ্গেও কথা বলেন গুতেরেস। রাখাইনে গণহত্যার বিচার ও স্বদেশে ফেরার আকুতি জানান রোহিঙ্গারা।
আর নিল ঘর বাড়ি জ্বালাই দিয়ে ফেললে মা হাড়ি ফেললে তাহলে আর বর্মা এটা বর্মাতুন বাংলাদেশ দাসি দে। এনে বলছে যে তাই আর হই দে মানে আর জানা নাকি রোহিঙ্গার বিচার আছে, বিচার চাই হয় তো ইতারা হয় দে।
আইওএম এর Rohingya কালচারাল মেমোরিয়াল সেন্টার পরিদর্শন শেষে দশ সদস্যের Rohingya প্রতিনিধি দলের সঙ্গেও সাক্ষাৎ করেছেন আন্তোনিও গুতেরেস। এরপরই কথা বলেন গণমাধ্যমের সঙ্গে। জানান, রোহিঙ্গাদের মর্যাদাপূর্ণ জীবন নিশ্চিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের আরও সহযোগিতা প্রয়োজন।
Rohingyas want to go back to Myanmar. It's essential that the international community does everything to make sure that peace is reestablished in Myanmar and that the rights of the Rohingyas are respected, that discrimination and persecution like the one that we witnessed in the past will end.
জাতিসংঘ মহাসচিবের সফরে ক্যাম্পে খাদ্য সহায়তা বাড়বে বলে আশা করেন প্রধান উপদেষ্টার ডেপুটি প্রেস সচিব আজাদ মজুমদার।
প্রতি মাসে পনেরো মিলিয়ন ডলার খরচ হয় রোহিঙ্গাদের খাদ্য সহায়তার পেছনে, এবং এই সাহায্যটা যাতে অব্যাহত থাকে, যারা দাতা সংস্থা আছে বা বিভিন্ন দেশ যারা রোহিঙ্গাদের জন্য অর্থ সাহায্য দেয় তারা যেন এটা অব্যাহত রাখে, সেই জন্য বৈশ্বিক জনমতটাকে এই Rohingya ক্রাইসিসের দিকে দৃষ্টিবদ্ধ রাখা, এই চেষ্টাটাই করা হচ্ছে সর্বাত্মকভাবে।
সবশেষ জাতিসংঘের শরণার্থী সংস্থায় কারুশিল্প কেন্দ্র পরিদর্শন করেন জাতিসংঘ মহাসচিব। সময় সংবাদ, কক্সবাজার।